আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মাত্র প্রকাশ হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল। আশা করি আজকের এই ফলাফলটি দেখার জন্য লাখ লাখ পরীক্ষার্থী অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। তাই আপনারা দেরি না করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনি কৃতকার্য হয়েছেন কি না তার রোল নম্বরের মাধ্যমে নির্ণয় করুন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফলাফলটি আজ আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশ করা হয়েছে এই মাত্র কিছুক্ষণ পূর্বে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব বাজেটের আওতাধীন চেইনম্যান পদে গত সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ অর্থাৎ গতকাল শুক্রবার এই প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। উক্ত প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে প্রকাশ করা হলো। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রাথমিক বাছাই পর্বের ফলাফলে কৃতকার্য হয়েছে সর্বমোট চার হাজার পাঁচশো উনষাট জন। আলহামদুলিল্লাহ, এক বিশাল সংখ্যক প্রার্থী এখানে কৃতকার্য হয়েছে। গুরুত্বপূর্ণ, এই পদে অর্থাৎ চেইনম্যান পদে সর্বমোট নিয়োগ দেওয়া হবে একশো পঁয়তাল্লিশ জনকে। আপনারা বুঝতে পারছেন শুধুমাত্র এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছে সাড়ে চার হাজারের অধিক পরীক্ষার্থী। চলুন সম্পূর্ণ ফলাফলটি দেখে নেওয়া যাক। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হয়েছে চেইনম্যান। সম্পূর্ণ ফলাফলটি দেখার জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা ফলাফলটি সর্বমোট এগারো পেজে প্রকাশ করা হয়েছে। ফলাফলটি সর্বমোট এগারো পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে তিন হাজার সতেরোটি শূন্য পদে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তর পনেরো ক্যাটাগরিতে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে, যে নিয়োগ বিজ্ঞপ্তির প্রত্যেকটি পদে বিশাল সংখ্যক প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। ফলে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ পরীক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত পদে আবেদন করেছে এবং প্রতিনিয়ত যে এমসিকিউ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে সেখানে প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি এগারো পেজে প্রকাশ করা হয়েছে। তাই এ টু জেড তথ্য এই ভিডিওতে তুলে ধরা একটু সময় সাপেক্ষ বিষয়। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি ফলাফলটির পিডিএফ কপি আপনাদের সামনে ওপেন হবে। সেখান থেকে আপনার রোল নম্বরটি, যেহেতু এই ফলাফলটি সিরিয়াল বাই সিরিয়াল প্রকাশ করা হয়েছে, কাজে খুব সহজে আপনি কিন্তু ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। অর্থাৎ আপনার রোল নম্বর অনুযায়ী দ্রুত সেই পেজে প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার আশেপাশের নম্বরের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন। যারা এই প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের অংশগ্রহণে কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা এবং সর্বশেষে মৌখিক বা ভাইবা পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম কিন্তু সম্পন্ন সম্পন্ন করা হবে। তাই দেরি না করে আজকের এই ভিডিওটি থেকে আপনি প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন কিনা তা সবার আগে জেনে নিন। এর পাশাপাশি আমরা প্রশ্ন সমাধানমূলক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি, চাইলেই সেই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি যেহেতু অনেক বড় একটি ফলাফল, কাজেই প্রত্যেকটি পেজ আপনাদের সামনে উপস্থাপন করা একটি সময় সাপেক্ষ বিষয় এবং ফলাফলটি আপনারা সহজেই কিন্তু দেখতে পারবেন না, কেননা স্ক্রল করার জন্য ফলাফলটি সহজে বোঝা যাচ্ছে না এখান থেকে। কাজেই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে খুব সহজেই কিন্তু ফলাফলটি দেখে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কৃতকার্য হয়েছে চার হাজার পাঁচশো উনষাট জন। এখানে একটি দিক নির্দেশনা কিন্তু উল্লেখ করেছে কর্তৃপক্ষ যে প্রাথমিক এখানে উল্লেখ করেছে উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটক ওয়েবসাইট এবং এস এম এস এর মাধ্যমে কিন্তু অবহিত করা হবে। আপনারা চাইলে এই ভিডিও থেকে ফলাফলের কিন্তু একটি স্ক্রিনশট নিতে পারেন খুব সহজেই, সেই সুবিধা আমরা এখানে উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং সর্বশেষ একাদশ নম্বর পেজ। আশা করি এই ভিডিও থেকে আপনারা সরাসরি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে যেখানে থাকবে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের লিখিত পরীক্ষার তারিখ সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ফলাফল সম্পর্কিত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। এইরকম নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।